আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে রয়াকার, তারপর রয়েছে কেশের ছবি, তাই ছেলেটির নাম হবে রাকেশ। ছবি দুটি দেখে বলুন তো উৎসবটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে শিবের ছবি, তারপর লেখা আছে রাত্রি, তাই উৎসবটি হবে শিবরাত্রি। ছবি দুটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে শালের ছবি, তারপর রয়েছে গমের ছবি, তাই সবজিটি হবে শালগম। ছবি দুটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বরের ছবি, তারপরে রয়েছে বঁটির ছবি, তাই সবজিটি হবে বরবটি। ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে দ্বীপের ছবি, তারপর রয়েছে চায়ের ছবি। চাকে ইংরেজিতে বলে টি, তাই মেয়েটির নাম হবে দীপ্তি।